শিক্ষিত মানুষের টাকা থাকে না, তেমনি সব টাকাওয়ালা মানুষেরও শিক্ষা থাকে না। টাকা আর শিক্ষা কখনোই এক না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আমাদের সমাজের মানুষ এখন পর্যন্ত মনে করে আপনি যত বেশি শিক্ষিত, আপনার তত টাকা বেশি। আপনি লেখাপড়া করে একটা শিক্ষিত ছেলেকে বিয়ে করেন, কিন্তু তার টাকা নাই, এটা কিন্তু সমাজ কোনোভাবেই মেনে নেবে না। এদিকে আপনি শিক্ষা খুব একটা করেন নাই বা শিক্ষিত খুব একটা না, কিন্তু একটা টাকাওয়ালা মানুষকে বিয়ে করেছেন, এটা কিন্তু সমাজ খুবই বাহবা দিবে। এই জায়গায় কিন্তু শিক্ষার কোনো মূল্যই থাকলো না। এটাই হচ্ছে আসলে আমাদের সমাজ ব্যবস্থা। সমাজের কিছু নির্দিষ্ট মানুষ এটা মনে করে, সবাই না। দুর্ভাগ্যটা তখনই হয় যখন সেই নির্দিষ্ট মানুষটা আপনার খুব কাছের মানুষ হয় এবং আপনার আত্মীয় স্বজন বা খুবই একদমই ঘনিষ্ঠ কেউ হয়ে থাকে। ব্যাপারটা খুবই দুঃখজনক হয়ে পড়ে। আসলে এই সমাজটাকে কখনোই বোঝানো সম্ভব হচ্ছে না, শিক্ষা এবং টাকা একভাবে মূল্যায়ন করা কখনোই উচিত না। টাকা ইনকাম করাটা কখনো কখনো অনেক সহজ, কিন্তু শিক্ষা অর্জন করাটা কিন্তু সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। শিক্ষার একটা বয়স থাকে, সুযোগ থাকে, কোয়ালিটি থাকে। ডেফিনেটলি যে টাকা ইনকাম করে তারও কোয়ালিটি থাকে। এক জীবনে টাকা কম বেশি ইনকাম করতে সবাই পারলেও শিক্ষা অর্জন করার অধিকারটা বা শিক্ষা অর্জন করাটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমরা কেন যে মানুষকে ছোট করি জানি না। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। পরিচিত একজনের যখন বিয়ে হয়, তখন সে সদ্য ভার্সিটিতে পড়াশোনা শুরু করেছে, একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল এবং সে বিবিএ এমবিএ কমপ্লিট করার আগে, মোটামুটি তার গ্র্যাজুয়েশন করার আগে তার একজনের সাথে বিয়ে ঠিক হয়ে যায় পারিবারিকভাবে। সে একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। একটা পরিবারের মতে টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল এবং ঠিক একই সময়ে তার দুটো কাজিনেরও বিয়ে হয়। একজন এসএসসি পাস, একজন ইন্টার পাস। দুজনেরই হাজব্যান্ড একজন ব্যবসা করে এবং একজন বিদেশে থাকে। মাত্র তার হাজব্যান্ডটি যে ইউনিভার্সিটি থেকে পাশ করেছে এবং সে কর্পোরেট সেক্টরে চাকরি করছিল, মাস্টার্স করা এবং ভার্সিটি থেকে পাশ করেছে। ঈদের সময় যখন তারা গ্রামে বেড়াতে যেত, তখন তাকে শোনানো হতো এই কথাগুলো যে ওর জামাই তো এত টাকা ইনকাম করে, ও তার জামাই এত টাকা ইনকাম করতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, that's it, all that. এইসব কথাগুলো যখন বলতো, তখন সে আসলে কাউকে বোঝানোর মতো তার ক্ষমতা ছিল না যে তারা তো মাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছে, এখনও তাদের সেটেল ডাউন করতে আরও 4-5 বছর সময় লেগে যাবে। সেটেল ডাউন হতে তো প্রায় জীবনে 30-32 বছর চলে যায়। 30 বছর বয়সে গিয়ে একটা চাকরি পেলে কত স্যালারি পাবে? হয় 30,000, না হয় ধরলাম 35,000 টাকা। কিন্তু তার যে চেয়ারের মূল্য, তার যে একটা সম্মান, সেটা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করেও কিন্তু কেউ পাবে না। বিদেশে থাকছে বা যে ব্যবসা করছে তার কাজিনদের মধ্যে, তারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, কিন্তু তাদের তুলনায় কিন্তু তার স্বামীর জায়গায় বা তার স্বামীর চেয়ারে আসার মতো আসার যোগ্যতা কিন্তু ওদের নেই। তাদের মান্থলি সেই 1 লাখ টাকা কিন্তু তার 25,000-এর কাছে একদমই নগণ্য।
সে এই 30-35 হাজার টাকা ইনকাম করার জন্য জীবনে 27 থেকে 28টা বছর সে অনেক পরিশ্রম করেছে এবং পড়াশোনা করে মানে কঠিন অধ্যবসায় করার পরে কিন্তু সে এই চেয়ারে আসতে পেরেছে। আসলে এইসব কারণগুলো চেঞ্জ করা উচিত। এইসব জিনিসগুলো না মানুষের মস্তিষ্কে পিনের মতো আঘাত করে, না পারে কাউকে বলতে, না পারে সইতে। আসুন আমরা সকলকে শিক্ষা এবং টাকাকে একভাবে মূল্যায়ন না করি। যে হয়তো শিক্ষা অর্জন করে একটা ভালো জায়গায় চাকরি করছে, কিন্তু তার বেতন হয়তো কম, তার সম্মানটা কিন্তু কম না, তার সম্মানটা অনেক বেশি। সেক্ষেত্রে একজন যে বিদেশে থাকছে বা ব্যবসা করছে বিধায় সে বেশি টাকা ইনকাম করছে, তার সম্মান বেশি থাকবে, আর একজন শিক্ষিত সম্মান কম হবে, এটা কিন্তু কখনোই না। এটা আমাদের সমাজ ব্যবস্থাকে অবশ্যই চেঞ্জ করা উচিত। টাকা দিয়ে না, শিক্ষা দিয়েও না, টাকা দিয়েও না, একজন মানুষ হিসেবে সবাইকে সম্মান করা উচিত। আর একটা কথা মনে রাখা উচিত, সকল মানুষেরই কিন্তু টাকা থাকতে পারে, কিন্তু সকল টাকাওয়ালারই কিন্তু শিক্ষা থাকে না। সুতরাং শিক্ষাটা অনেক বেশি জরুরি। টাকা তো মোটামুটি কম বেশি আমরা সবাই ইনকাম করতেই পারবো।